আজকে আমরা দেখব কিভাবে আপনি নতুন ভোটার লিস্টের পাতা কিভাবে ডাউনলোড করবেন বা ভোটার লিস্টের পিডিএফটা কিভাবে ডাউনলোড করবেন, সেটাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। প্রথমে আপনি গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন COECEO West Bengal. Search করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই ফার্স্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই ফার্স্ট অপশন ইলেকট্রাল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এই ডাউনলোড ইলেকট্রাল রোল এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আপনার সামনে আবার ওপেন হবে এবং আপনি এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। করার পর আপনার ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করবেন। করার পর আপনি কি ল্যাঙ্গুয়েজে আপনি এটা ডাউনলোড করছেন, বেঙ্গলি, ইংলিশ, এটা আপনি বেঙ্গলি করবেন। তারপরে ক্যাপচারটা ক্যাপচার করে বসিয়ে দেবেন। দেওয়ার পর এইভাবে নিচের দিকে আসবেন এবং আপনি যে স্কুলে ভোট দেন সেই স্কুলের আপনার এখানে নেম অটোমেটিক শো হবে, আপনি দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে ফাইন রোল 2025, আপনার যেটা স্কুল হবে সেটাতে আপনি এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার এটা পিডিএফ সহকারে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি এই পিডিএফ এর মধ্যে আপনার ভোটার লিস্টের পাতা, নাম যাবতীয় সব দেখতে পাবেন এবং এটা একদম নতুন 2025 সালের ভোটার লিস্টের পাতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।